আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিভার বিডির উইন্টারের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট সেটা হচ্ছে আমাদের ট্র্যাকস্যুট। আমরা উইন্টারে আপনাদের জন্য যে প্রোডাক্টটা নিয়ে আসি তার ভিতরে অন্যতম হচ্ছে আমাদের ট্র্যাকস্যুটগুলা, যেগুলো আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দিয়ে থাকি। গত বছর আমাদের দুই তিনটা কালারের থাকার কারণে আপনারা কালারের চাহিদা চেয়েছেন, সেই জন্য আমরা নতুন কিছু কালার আপনাদের জন্য অ্যাড করেছি। সেগুলো আমি আপনাদেরকে এখন এক এক করে ওয়ান বাই ওয়ান স্টেপ দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যেটা আমি পরনে আছি, ফুল সেট। <clears throat> যারা আপনারা জগিং করে থাকেন, উইন্টারে পরে যারা জিম করেন বা ওয়ার্কআউট করেন, সবার জন্য এই প্রোডাক্টটা খুবই কমফোর্ট ফিল হবে। এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। প্রত্যেকটা প্রোডাক্টেরই সেট পেয়ে যাবেন, সাথে ট্রাউজার আছে। প্রত্যেকটা ফেব্রিক্সই টেরি ফেব্রিক্স। আমি আপনাদেরকে আমাদের আউটলেটটার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। আমাদের আউটলেট হচ্ছে Popular Diagnostic Centre, BTI Premier Plaza, level 1-এ আসলে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, পারচেস করতে পারবেন আমাদের আউটলেট থেকে। অনলাইনে পারচেস করার ক্ষেত্রে আমাদের পেজে নক দিবেন, আমাদের পেজে নক দিয়ে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ পেয়ে যাবেন। ব্লুর ভিতরে আমরা আপনাদের জন্য তিনটা কালার নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে লাইট ব্লু, এটা হচ্ছে গিয়ে ডিপ ব্লুর ভিতরে। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। টোটাল আমাদের জন্য ছয়টা কালার আপনারা নিয়েছে। এটা হচ্ছে লাইট ব্লু যেটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্লুর ভিতরে আপনারা আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন। অনলাইনে নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাইজ রেশিও হচ্ছে M, L, XL, XXL পর্যন্ত পেয়ে যাবেন। প্রত্যেকটা প্যাটার্নই ইউরোপিয়ান প্যাটার্ন, 40, 42, 44, 46, 48 পর্যন্ত। এটা হচ্ছে অলিভ কালার, যেটা খুবই ডিমান্ডেবল। অলিভ কালারটা চাহিদা অনেক বেশি, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটারই জিপার দেওয়া আছে, কোয়ালিটি ফুল, খুবই খুবই চমৎকার কোয়ালিটি। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টেরই সাইজ মেজারমেন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। বিভার বিডির সাথে থাকবেন। সালামু আলাইকুম।